তাই।
তুমি করো, পরে আসতেছি।
হ্যাঁ, না বলছি তাই একজন আঘাত করবে।
দর্শক, চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
স্বাগত স্টুডিওতে। একটু যদি জানতে চাই।
আসসালামু আলাইকুম। কার কথা বলে? হুম।
নাই।
হ্যালো,
সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচন
কে দেখছেন একটু কমেন্ট করুন। এখন আবারও চলে আসলাম লাইভে। ভোটের খবর নিয়ে, কার এলাকায় ভোটের কি খবর?
শেষ হলেও এখানে সর্বোচ্চ ফলাফলটি এখন দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি সেগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। সেখানে দুই প্রার্থী যারা রয়েছেন তারা প্রত্যেকেই চেষ্টা করেছেন যে
হাই এমডি আনোয়ার, হ্যালো ভাইয়া।
যেই ভোটগুলো আসলে বাদ হয়ে গেছে বা হয়েছে সেগুলো নিয়ে তারা এখন কথা বলছেন।
ভাইয়া কোথা থেকে দেখছেন? আনোয়ার ভাইয়া একটু কমেন্ট করে জানান।
ফাইনাল রেজাল্ট আসবে। এই ঢাকা ৮ আসনে যে অন্যতম দুজন হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ ধানের শীষ মার্কায় হচ্ছেন মির্জা আব্বাস এবং বিএনপি মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি
কার এলাকায় ভোটের কি খবর?
তারা দুজন কিন্তু এখানে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা মিলেনিয়াম স্কুল দেখাতে চাই, এই মিলেনিয়াম স্কুলের এক পর্যায়ে এক প্রার্থী কিন্তু রয়েছেন, অর্থাৎ তিনি এবং তিনি এখানে চেয়ারে বসে আছেন এবং তিনি এখানে চেষ্টা করছেন যে এখানে যারা তার কর্মী সমর্থক আছে তাদের সাথে কথা বলার জন্য।
কাদের এলাকায় ভোটের কি খবর?
আমরা চেষ্টা করেছিলাম তার সাথে কথা বলতে, আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে তিনি যেন আমাদের সাথে একটু কথা বলেন। তিনি আপাতত আমাদের সাথে কথা বলতে অনাগ্রহী দেখিয়েছেন, তিনি বলেছেন যে পরে তারা আমাদেরকে জানাবেন। প্রচুর পরিমাণে এখানে বিভিন্ন সংবাদ সংগ্রহকারী তারা এখানে আছেন, তারা চেষ্টা করছেন যে আসলে কেন হয়েছে, কেন দেরি হচ্ছে সেই বিষয়টি জানতে। এবং আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে এখানে যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন প্রিসাইডিং অফিসারদের সহ নিয়ে তারা আসলে তারা
আমরা তো এখন টিভিতে লাইভ দেখতেছি, কি খবর? আমাদের এই আসনে এখনো ফলাফল ঘোষণা করা হয়নি। ঢাকা ১৩ আসনে এখনো ফলাফল জানানো হয়নি। একটু কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে দেখছেন, লাইভে যুক্ত হয়ে যান। সো আজকে এত রাতে লাইভে আসার কারণ আমরা হচ্ছি যে টিভি দেখছিলাম, টিভিতে লাইভ দেখছিলাম বাংলাদেশের নির্বাচনের খবর। এই যে আমার হাতে টিভির রিমোট, টিভি দেখতেছি। আমাদের আসনের এখনো ফলাফল জানা যায়নি, ঢাকা ১৩ আসনের। এই আসনে ঝামেলা হচ্ছে। আপনারা কে কোন আসনে আছেন একটু কমেন্ট করুন। বিএনপি এখন অবধি এগিয়ে আছে। যমুনা টিভিতে না অনেক দেরি করে দেখছে সব নিউজ।
হুম। বিটিভি লাইভ দিচ্ছে।
না, ভোটের ফলাফলে কে এগিয়ে দেখি তো। ও আচ্ছা, ১২২ আর ওটা হচ্ছে ৩৮।
আর 26টা আসন পাইলেই হবে ওদের, বুঝছো? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আর মাত্র 26টা আসন, বুঝছো?
হুম।
আর মাত্র 26টা আসন লাগবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আবু মুসা ভাইয়া? এমডি নন হোসেন, আমি মালয়েশিয়া থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন? অনেক ধন্যবাদ। নৌন হাসেন ভাইয়া, হোসেন ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তাই অবস্থা একেবারে ফাটাফাটি। হ্যাঁ ভাই, অবস্থা ফাটাফাটি, বিএনপি জিততেছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনারা কি ভোট দিয়েছিলেন? হোসেন ভাইয়া,
হুম। হুম।
আপনারা কি ভোট দিয়েছিলেন ভাইয়া? আমাদের এইখানে শাপলাকলি জিতছে ভাইয়া। কত আসনে জানি, কত আসনে শাপলাকলি জিতছে? ভোট কি সে দিছে? আমরা হ্যাঁ হ্যাঁ ভোট দিয়েছি আমরা, কিন্তু আমাদের ভোট এখনো প্রকাশ হয়নি। ঢাকা 13 আসন নিয়ে একটু ঝামেলা হচ্ছে এই জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। ভোট দিব কিসে? আপনাদের শাপলা করে দিচ্ছে মুসা ভাই। আমাদের এখানে এখনো রিক্সার বিএনপি নিয়ে ফাইট হইতেছে, এখনো পূর্ণাঙ্গ ফল প্রকাশ করে নাই। কেন করে নাই কে জানে। এমডি নওয়াব হোসেন, ও আলহামদুলিল্লাহ। ভোটের ফলাফল তো অনেক ডিস্টেন্স। আমার এখানে আছে বিএনপি জোট 134, জামাত জোট 28। এত ডিস্টেন্স কাভার করা তো সম্ভব না। ইউনিয়নে জিতছে এটা জানতে পেরেছি, এখন পুরো 19 আসনেরটা জানতে পারি নাই, কালকে ঘোষণা দিবে। হ্যাঁ না, রাতের মধ্যেই ঘোষণা হয়ে যাবে মোটামুটি। এখন তো মোটামুটি পরিষ্কার যেভাবে ঘোষণা দিতেছে, 299টা আসনের ভিতরে 163টা আসনের ফলাফল ঘোষণা করছে। বিএনপিতে দেখাচ্ছে 134, জামাত দেখাচ্ছে 28।
মাত্র 28।
মাত্র 28, অনেক ডিস্টেন্স। দাঁড়িপাল্লা, হ্যাঁ। আমাদের এই 13 আসনে এখন পর্যন্ত ফাইনাল রেজাল্টটা জানতে পারলাম না।
ওরা 26টা আসন পাইলেই হবে।
হুম
বিএনপি।
হুম। নীল নীল ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমাদের 19 আসনের সব বিএনপি, কিন্তু শেষমেশ শাপলা করে জিতল।
আপনাদের কে ছিল বিএনপি?
কে ছিল শাপলা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ছোট
কাটো, কাটো, কাটো।
কাটার দরকার নেই মনে আমারটা ফোন দিচ্ছে মনে হয়। ও এই জন্য। তোমারটা কাটো।
আপু এই যে পাটোয়ারির খবর কি সবুজ ভাইয়া? পাটোয়ারির খবর জানি না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 122 হচ্ছে বিএনপি। দাঁড়িপাল্লা এখনো মানে বোঝা যাচ্ছে না, মনে হয় না দাঁড়িপাল্লা হবে।
ওইটুকু ফোন দিই না, বেটার।
আমাদের আরে ফোন বন্ধ কর। আমার ননদ ফোন দিছে ভোটের খবরাখবর জানার জন্য। অপূর্ব হাওলাদার ক খ গ ঘ। আমাদের আসনে জিতছে কে? জিতছে নীল ভাই আপনাদের আসনে? পাটোয়ারির কি খবর? তো পাটোয়ারির খবর তো জানি না, পাটোয়ারির খবর জানতে চাই, এই জন্যই বসে আছি টিভির সামনে যে আসলে ওর খবর না নিয়ে ঘুমাবো না। আমাদের কিন্তু ধানের শীষ, হ্যাঁ ধানের শীষই জিতবে। হ্যাঁ ধানের শীষই জিতবে। আমি এখন লাইভ দেখতেছিলাম সব জায়গায়। আমাদের আসনে দাঁড়িপাল্লা জিতছে। আমি ঢাকা ৮ আসনের খবর নেওয়ার জন্য আমি এতক্ষণ ননদ আগে নাকি আমি আগে, ননদ আগে ফোন করছে। আমি এখন নাসিরুদ্দিন পাটোয়ারির খবর জানার জন্য আমি খালি দেখতেছি কোন লাইভে ওর খবর দেয়, পাচ্ছি না একটাতেও।
জামাত কি হেরে যাবে? হ্যাঁ সেটাই, মানে হেরে যাওয়ারই পালা, কারণ ওরা মাত্র 38টা, কয়টা দেখলাম তখন, দাঁড়ান, 38টা আসন পাইছে। কোনটা জিতলে ভালো? জামাত, যেই জিতুক, যদি ভালো করে দেশ শাসন করে তাহলেই ভালো। কি বলছি বুঝছেন আপনি? আমাদের কেন্দ্রে জিতছে ধানের শীষ, কিন্তু পুরা আসনের এমপি হয়েছে দাঁড়িপাল্লা। ও আচ্ছা আচ্ছা, রুমিন ফারহানা জিতছে। আপু ফাইনাল ঘোষণা পেয়ে গেছি, কে এমপি হয়েছে 19 আসনে। কে এমপি হয়েছে ভাইয়া? মুসা ভাইয়া। রুমিন ফারহানার কি খবর? সবুজ ভাইয়া, রুমিন ফারহানা জিতেছে। সময় হলে সবকিছু জানতে পারবেন, অপেক্ষা করেন। তাই না না, বিএনপি হবে, বিএনপি হবে। দাঁড়িপাল্লা হবে না। নূরের খবর কি? ভিপি নূরও জিতছে। আমি হবে বিএনপি, দাঁড়িপাল্লা হবে না। জিতছি। তবে ঢাকা ৮ আসনে <clears throat> Nasiruddin Patwari যদি না হয়, এর চেয়ে আসলে কষ্টের বিষয় কোনো কিছুই থাকবে না। হ্যাঁ হ্যাঁ, 2টা 32 বাজে। হ্যাঁ নাতি ঘুমায় পড়ো, সবুজ আমার নাতি। 2টা 32 বাজে, ঘুমায় পড়ো। তুমি এত রাত পর্যন্ত কেন জেগে আছো বলো? যারাই হোক শুভকামনা। হ্যাঁ অবশ্যই, আমাদের তো আর কিছু না, আমরা তো আর রাজনীতি করি না। যারাই হোক যেন খুব ভালো মতো দেশটাকে <coughs> চালায়, এটাই আমাদের কামনা, আর কিছু না। নানা যদি শুনি এত রাতে তোমার সাথে কথা বলছি, নানা ছিল তো লাইভে ছিল, নানার ফোন আসছে তাই হচ্ছে আমাকে দিল, বুঝছো? আমি এখন ঢাকা ৮ আসনের খবর নেওয়ার জন্য খুবই উদ্বিগ্ন। কেমন হলো এবারে নির্বাচন?
ও আচ্ছা, মাত্র মেসেঞ্জারে আমাকে বলল একজন কর্মী। আর সাহি মার্কা ফ্রি ফায়ার এবার জিতবে ফ্রি ফায়ার। দিনে কয়টায় লাইভে আসছো না? দিনে দুপুরবেলা আসছিলাম আজকে। আমির হামজাও তো জিতছে মনে হয়। হ্যাঁ, এনসিপি। অভিযোগ নিয়ে রিটার্নিং কর্মকর্তা নাসিরুদ্দিন পাটোয়ারি কি অবস্থা? পাটোয়ারি ভাই অবশ্যই জিতবে, বুঝলাম না।
ফল ঘোষণা হয়ে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি হাসান আব্দুল্লাহ আসনে। আমরা একটু কথা বলবো ভাই, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে যে নির্বাচন হলো, আপনি বিজয়ী হলেন, ইতিমধ্যে নিষেধ করেছেন যেন কোনো বিজয় মিছিল না করা হয়। আপনার বক্তব্য
ও আচ্ছা, সালাউদ্দিন বাবু চাচ্ছে এবার 19 আসনে এমপি হয়েছে, অনেক অনেক শুভকামনা।
অনেক বড় একটা গুরুত্বপূর্ণ দিন, বিশেষ করে।
খাইছো রাতে আপু? হ্যাঁ ভাইয়া খেয়েছি। তোমার ভাব দেখে বুঝলাম না আমি তুমি শাপলা কলি দিতেছো। আমাদের এখানে শাপলা কলি দাঁড়াই নেই। কারা? হ্যাঁ, আমাদের এখানে শাপলা কলি দাঁড়ায় নাই। আমি একটু সেলিব্রেশন করে আছি। ওকে ঠিক আছে, ঢাকাতে চলে যাও, জানতে হলে সঠিক খবর। এখন ঢাকা 7 আসনে যাব, 8 আসনে যাব। কে? আরে বাবা, এখন আবার নিয়ে আসছা চাচুর সাথে। আচ্ছা, পাটোয়ারির খবরই তো জানি না, পাটোয়ারির খবর তো জানতে চাই। না
পাটোয়ারি না কেন তুমি থাকো।
না, কথা
চাচুর সাথে পাটোয়ারি আছে ঠিক মতো। পাটোয়ারি জিতে যাক এটাই চাই।
সবচেয়ে স্টারডাম পারফরমেন্স দেখাইছে হচ্ছে হাসনাত, 116 আসনে 16টাতেই জয়ী হয়েছে। দারুণ। সবুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? না না, কথা বললাম, কি কথা বললেন? অপূর্ব হাওলাদার ভাইয়া কি হয়েছে বলেন? নীল, সবাই জিতছে, শুধু হেরে গেছি আমার দেবীর কাছে। কি হয়েছে ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কলিজা টুকরা ভাই আমার ভাই, কি অবস্থা? মন খারাপ না ভালো বলেন সবুজ ভাই? বলেন কি অবস্থা? আমি তো রেজাল্ট দেখে খুব হতাশ হচ্ছি, খুবই হতাশ।
একেবারে ফল ঘোষণা হয়ে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি হাসনাত আব্দুল্লাহর আসনে। আমরা একটু কথা বলবো ভাই, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে যে নির্বাচন হলো,
নানি কি খেয়েছে এসব কথা জিজ্ঞাসা করলাম।
নিষেধ করেছেন যেন কোনো বিজয় মিছিল না করে, এবং অনেকক্ষণ
ও আচ্ছা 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 আচ্ছা, খাওয়া দাওয়া করেছি আমরা আজকে একসাথে, খিচুড়ি।
জাতীয় রাজনীতিতে আজকে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ দিন, আর বিশেষ করে যে পাটোয়ারির যে আসন, নাসিরউদ্দিন পাটোয়ারি, সেই আসন নিয়ে আপনি কি বলবেন? এখন পর্যন্ত অনেক বিতর্কিত আলোচিত ঘটনা ঘটছে।
আমরা পাটোয়ারি ভাই আসনকে, পাটোয়ারি ভাইয়ের বিজয় ঠেকানোর জন্য আমরা দেখলাম সেখানে দিয়েছে ব্যালটগুলা, সেগুলাকে যেন গুণা হয় সেজন্য মির্জা আব্বাস নিজে থেকে সেগুলো হচ্ছে ম্যানিপুলেট করছে, অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানিপুলেট করছে।
পাটোয়ারি ভাইয়ের বিজয়টা খুবই দরকার। জামাত গেলে একটু বেশি খুশি হতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন ভাই। অনেক ডেভিয়েশন, এত ডেভিয়েশন থাকার কথা না।
পাটোয়ারি ভাইকে কোনোভাবেই ঢাকাবাসী আপনারা যারা আছেন, ঢাকা আটবাসী আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই সচেষ্ট হন এবং কেন্দ্রে আপনারা নিজেরা অবস্থান নিয়ে পাটোয়ারি ভাই অবশ্যই জিতবে এবং মির্জা আব্বাস তার গুন্ডা বাহিনী দিয়ে এই বিজয় ঠেকানোর জন্য উনি প্রচেষ্টা নিচ্ছেন।
ভাই, আপনার বিজয় যারা ভোটার, তাদের একটা প্রত্যাশা ছিল যে হাদি হত্যার বিচার নিয়ে, এই বিষয়ে আপনার কি?
আমি আমার জায়গা থেকে বলেছি, হাদি ভাইয়ের যে ইনসাফের লড়াই সেটা অব্যাহত থাকবে এবং হাদি হত্যার বিচার অবশ্যই।
সবারই মনে মনটা একটু খারাপ হয়ে যাবে এই মানে ইয়ে নিয়ে।
এই যে দেবিদ্বার এলাকা, দেবিদ্বার এলাকা কুমিল্লা অংশে, কুমিল্লা বিভাগ নিয়ে একটা ভালো আলোচনা হচ্ছে।
কে? তাহেরি, তাহেরি ভাই কই গেছে?
এবছর আপনি এমপি হয়েছেন, আপনি বলেছিলেন যে সংসদে গেলে এক মাসের মধ্যে বাস্তবায়ন হবে।
বসেন বসেন। ওই যে কই আছে তাহেরির এখন খবর নেই, তাহেরি এখন লাপাতা অবস্থায় আছে।
সর্বশেষ কুমিল্লার দেবিদ্বার যারা দেবিদ্বার আপনাকে ভোট দিয়ে নির্বাচিত।
ঢাকা ৮ আসনের অবস্থা খুবই খারাপ, ফলাফল এখনও ফাইনালি প্রকাশ করতেছে না।
বসে গেছে, হ্যাঁ, তাহেরি পুরো বসে গেছে, বসন বসন বলতে বলতে তাহেরির অবস্থা ভালো না। যাক, সবাই দেখা যাক, এই রাতের মধ্যে অবশ্য নির্বাচনী ফলাফল একটা ব্যবস্থা হয়ে যাবে। একটা সরকারি ফলাফল না ঘোষণা করা পর্যন্ত হবে না। বেসরকারিতে যেভাবে ডেভিয়েশন দেখাচ্ছে, রাত আর দিন তো আর চেঞ্জ হবে না, কিন্তু সরকারি ফলাফলের জন্য সবাই বসে আছে। আমির হামজা তো মনে হয় জিতছে। আমির হামজা কুষ্টিয়া 3 আসন থেকে মনে হয় জিতছে। আমির হামজা জিতছে, অনেকেই জিতছে, ভালো ভালো কিছু বিজয় আসছে। তবে ডেভিয়েশনটা এতটা না, একটু হাড্ডাহাড্ডি হইলে ভালো হতো। যেটা হওয়ার দরকার ছিল। তো এনসিপির ভালো বিজয় হয়েছে, পাটোয়ারি, আসলে নাসিরুদ্দিন পাটোয়ারি উঠে গেলেই হয়ে যায় মোটামুটি, একদম 16 কলা পূর্ণ হয়ে যায়। 6 জন হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি হলে 7 জন। তা 7 জন হয়ে 7টা ইয়াং চ্যাম্প আপনার সংসদে যাবে, ভাবতে পারেন বিষয়টা কি হবে, দারুণ হবে আমাদের দেশের জন্য। কত স্ট্রং কণ্ঠে কথা বলবে, কত নতুন নতুন স্বপ্ন দেখবে, কত নতুন নতুন আইন প্রণয়ন করবে। এমপিদের মূলত কাজ হচ্ছে কিন্তু আইন প্রণয়ন করা দেশের জন্য। এটা হচ্ছে মেইন কাজ। নাহিদ, হ্যাঁ নাহিদ তো হয়ে গেছে, নাহিদ হইল, ওদিক দিয়ে হাসনাত হইল। সার্জিসের জন্য খারাপ লাগতেছে, হয়েছে কি হয় না বুঝতেছি না। সার্জিসের খবর কি কেউ জানেন? সার্জিসের খবর তো আমরা কেউ জানি না। পঞ্চগড় 1,
নির্বাচন কমিশন অফিস।
নুরুল হক নূর হয়েছে, রুমিন ফারহানা তো হয়েছে। রুমিন ফারহানার উপরে নাকি আঘাত করছে কে যেন, দেখলাম এইমাত্র। তার উপরে আঘাত করাতে পর সরগোল হতেছে।
কেউ নাই লাইভে?
না আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন, কার নির্বাচনী এরিয়া কোথায় একটু জানান।
আর বাকিরা চলে গেছে? হুম?
কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানান। বিএনপি জোট 56, জামাত জোট 26, তো অনেক পিছিয়ে আছে। স্টার নিউজ, ঘটনা কি, কখনকার? এটা অনেক আগের।
রুমিন ফারহানার হওয়া দরকার ভাই, অনেক কষ্ট করছে। হ্যাঁ, রুমিন ফারহানা অনেক কষ্ট করছে, অনেক ধরনের ইনফরমেশন জানাইছে দেশবাসীর কাছে, এটা অনেক ভালো করছে। এটা অনেক স্বতন্ত্র দিয়ে যদি হয়ে যায় তাহলে তো ভালোই, তাই না? ইলিয়াস হোসেন হোসেন ভালো ভালো খবর দিতেছে, কিন্তু তার লাভটা কি হবে? কোনো লাভ হবে না। তারপরে বলেন আপনাদের আর কি খবর? সবাই কি মানে নির্বাচনের ফলাফলে খুশি? কে কে দেখছেন একটু হাই হ্যালো বলেন, আমরা একটু শুনি। হ্যাঁ, অনেক রাত হয়েছে, আমিও চলে যাব, রাত হয়েছে, সকালে উঠে রেজাল্ট শুনবো ফাইনালি কি হলো। জি আল্লাহ হাফেজ ভাইয়া, কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। কে কে আছেন আমাদের সাথে? আবার কথা হবে ইনশাল্লাহ, আবার কথা হবে ইনশাল্লাহ। জি আল্লাহ হাফেজ তাহলে সবাইকে, খোদা হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।